আসসালামু আলাইকুম ODVOOTOORE ভ্লগের দর্শকরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি বেরিয়েছি একটা কাজে। এখন রাত ৮টা ২০-এর মতো বাজে। এখন বেরিয়েছি, আমি একটু যাব ডাক্তারের অফিসে। আসলে এই যে ভ্লগিংটা, এই যে রাস্তার মধ্যে যখন ভ্লগ করি কোনো, এই ভ্লগিংটা করে ফেলি আসলে আমি কাজের ফাঁকেই। কারণ রাস্তায় এখন বেরোনটা no longer fun ride কিন্তু নাই। মানে আপনি শখে শখে রাইড করবেন এরকম অবস্থা আমাদের দেশে এখন আর নাই। যে ভিড় থাকে এখন তো তাও মানে লাকিলি আমি এরকম অবস্থা দেখতেছি রাস্তায়। এটা হচ্ছে আপনার সেই আসাদ অ্যাভিনিউর সাথে কানেক্টেড রোড, মোহাম্মদপুর থানা হাতের ডান দিকে, এইটা একটা ডিটর। এই বিলিভ মি, আমরা যখন ছোট ছিলাম তখন এই রাস্তায় কিন্তু কোনো ভিড় টিড় ছিল না, এই এরকম কোনো ভিড়ই ছিল না। আস্তে আস্তে এমন ভিড় হলো, বাস চললো ইত্যাদি ইত্যাদি, মানে এটা একটা মেজর রোডের মতো হয়ে গেছে। আর উঠে গেলাম সাত মসজিদ রোডে, আমার হাতের ডান দিকে ফিজিক্যাল কলেজ, তারপর গ্রাফিক্স আর্ট কলেজ, এবং এগুলো এই জায়গাটা মানে এই রাস্তাটা সাত মসজিদ রোডের এই অংশটা দিনের বেলা ভয়ঙ্কর রকম বিজি থাকে। আমি দিনের বেলা এসে ১ ইঞ্চি নড়তে পারি নাই। আর আজকে টিউসডে হওয়াতে দেখা যাচ্ছে যে রাস্তাঘাট মোটামুটি ফ্রি বলা চলে, কারণ নিউ মার্কেটের ওদিকে সম্ভবত বন্ধ আজকে সব। তো কারণ এই রাস্তাটা আপনারা জানেন যে এটা সোজা চলে গেছে ওই যে পিলখানার দিকে, এবং পিলখানার পাশ দিয়ে যে আপনার সেই কি বলে ওইটাকে, সীমান্ত স্কোয়ার বা রাইফেল স্কোয়ার ছিল যে আগে, ওইটার পাশ দিয়ে গিয়ে সোজা একেবারে সায়েন্স ল্যাবের ওখানে মানে মিশছে, এবং সায়েন্স ল্যাবের ওখানে এলিফ্যান্ট রোড অ্যান্ড ইত্যাদি ইত্যাদি। সো ওই মার্কেটগুলো বন্ধ থাকাতে আজকে এখানে মোটামুটি মানে জ্যাম কম। আর আমার মনে হয় সামনে মঙ্গলবারে আরও অনেক মার্কেট ওইদিকেই বন্ধ আছে, এই কারণে আর কি মানে দেখা যাচ্ছে জ্যাম কম থাকে। তো জ্যাম কম থাকলেও উপায় নেই। আমার আশেপাশে অনেক টেসলা দেখতে পাচ্ছেন আপনারা, টেসলা সবাই নাম দিছে ভাই, আমি কিন্তু বললাম আপনাদের কথা প্রতিধ্বনি তুললাম, প্রতিধ্বনি তোলার মতোই। দেখেন না কি সুন্দর রাইডিং স্টাইল, পশ্চার কি সুন্দর, মানে এক পা উপরে থাকে একটা রডের মধ্যে, আরেকটা পা নিচে থাকে। আমার কাছে কেন জানি মনে হয় এটা আনকমফোর্টেবল এই রাইডিং পশ্চারটা, কিন্তু আমি জানি না মানে কেমনে কি সম্ভব ভাই। মানে আমাকে যদি এখন বলা হইতো যে Motorcycle এর ট্যাঙ্কের উপর একটা পা রাখেন আর গিয়ারের উপর একটা পা রাখেন, এটা কিন্তু কঠিন হয়ে যেত। অথবা যদি কেউ বলতো যে সামনের যে গার্ডটা আছে আপনার লেগ গার্ড আছে, ওইটার উপর একটা পা রাখেন আর একটা পা রাখবেন এই গিয়ারের উপরে, গিয়ার শিফটারের উপর, তাহলে কিন্তু মানে অন্যরকম হয়ে যেত। ওনার কেমনে রাখেন আমি বুঝি না, মানে this is very strange, আমার কাছে স্ট্রেঞ্জ মনে হয়। আর এই যে নতুন আরও কিছু টেসলার তো বিভিন্ন মডেল আমাদের দেশে, মানে <laughs> মানে এগুলো হচ্ছে কি, মানে আর কি বলবো, মানে আমাদের দেশি টেসলা আর কি, টেসলা বলবো না, টেসলা, আমাদের দেশি টেসলা। এবং টেসলার মধ্যে মডেলগুলো ডিফারেন্ট তো, এবং পা রাখার জায়গাও ডিফারেন্ট। অনেক জ্যাম ছিল এই জায়গায়, কেটে দিছি, মানে আটকায় ছিলাম বেশ খানিকক্ষণ। আর এমনি সাত মসজিদ রোড কিন্তু দেখতে বেশ সুন্দর, রাতের বেলা আপনারা যদি দেখেন বেশ সুন্দর লাগে কিন্তু। দেখেন আপনারা আশেপাশের বাতি, এখন তো এগুলো নিয়ন বলা যাবে না, নিয়নের বাতি না, এগুলো হচ্ছে সোডিয়ামও না, নতুন কোনো বাতি। এটার নাম আমি জানবো একদিন, আপনারা কেউ জানলে আমার জানাবেন যে এটা এই বাতিটা কোন টেকনোলজি। ছোট থাকতে দেখতাম নিয়নের লাইট, মানে আমরা যখন ছোট ছিলাম, মানে একটা বাচ্চা ছিলাম তখন যেতাম, টিউব লাইট থাকতো রাস্তার দুই পাশে, এবং সেই দুই টিউব লাইটের মাঝখানে আবার অ্যাডভার্টাইজ থাকতো, বিভিন্ন ব্যাংকের অ্যাডভার্টাইজ ইত্যাদি ইত্যাদি লেখা থাকতো। সুন্দর লাগতো কিন্তু, খারাপ লাগতো না, রাস্তায় ভিড় ছিল না। যেতাম তখন দেখতাম ওগুলো, তখন নিয়নের আলো বলতো সেগুলোকে। আর তারপরে আসলো সোডিয়াম লাইট। এই সোডিয়াম লাইট হলদেটে একটা আলো পড়তো চারিদিকে। সেই সোডিয়াম লাইটের পরে যখন আরেক, মানে তখন আমরা স্কুলে আর কি, মিডল স্কুলে পড়ি, এরকম সময় সোডিয়াম লাইট ছিল। আর তারপর আস্তে আস্তে মানে ওইটাই অনেকদিন টিকলো আর কি, ওইটাই মানে আমরা হাই স্কুল বা ওই অবস্থায় চলে দেখে আসছি সোডিয়াম লাইট সব জায়গায়। আর এখন যেই বাতি, এটা আমি জানি না এটা কি বাতি ভাই, টেকনোলজিটার সম্বন্ধে জানলে আমাকে জানাবেন। এটা কিন্তু বিশাল আলো দেয়, হ্যালোজেন তো অবশ্যই না, বা অন্য কিছু হবে এটা, বাট বিশাল আলো দেয়। এরকম বাতি কিন্তু আমি এই আমেরিকার রাস্তাঘাটে দেখছি, মানে বেশ আলো। মায়ামিতে গেলে দেখা যেত এই যে এই টাইপের লাইট জ্বলতো। আর এখন মধ্যপ্রাচ্যেও দেখা যায়, তো আমাদের ঢাকা শহরেও আছে। দেখেন জায়গাটা কি সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে। কিন্তু যদি না এই আমাদের দেশীয় টাসলাগুলো থাকতো এখানে, এগুলা না থাকলে মানে কিন্তু মানে বেশ সুন্দর লাগতো জায়গাটা। মানে অ্যাকচুয়ালি সৌন্দর্যের জন্য আমি বা ই করবো না মানুষের, মানে আপনারা অনেকে বলেন, আবার অনেকে এই কথাটার সাথে প্রতিধ্বনি তোলেন যে এটা তারা দরিদ্র মানুষ, তাদের আয়ের একটা উৎস। বাট ভাই এটা নিয়ম তো মানতে হবে। আমি নিয়ম না মেনে কিভাবে কি, নিয়ম তো ভাই মানা হচ্ছে না। এই যে দেখেন, এই যে এখানে যে রাস্তার মধ্যে, আমি এর আগে একটা ব্লগে বলছিলাম যে রাস্তার মধ্যে বাম্প করে, বাম্পের উপরে বানাই দিছে হচ্ছে আপনার জিব্রা ক্রসিং। এইটা কি ঠিক হলো আপনি বলেন তো? বাম্পের উপরে জিব্রা ক্রসিং, মানুষের হাঁটার জন্য তো একটা রাস্তার মানে ওই জায়গাটা সুবিধার না। আমার কাছে মনে হয়েছিল তখন সুন্দর, মনে মনে চিন্তা করে দেখলাম যে আসলে এটা ঠিক না। এই মানে this is something different. Zebra crossing zebra crossing এর মতো হবে, একটা ফ্ল্যাট জায়গার মধ্যে সুন্দর একটা জায়গা নির্বাচন করবে, এখানে রাস্তা পারাপার হবে মানুষ, সুন্দর করে জিব্রা ক্রসিং মানে ওখানে লাইট লাগাই দিয়ে ওয়াক don't walk, মানুষ পার হয়ে যাবে। আর ভাই আসলে বুঝতেছি না কিভাবে কি হচ্ছে আমাদের দেশে। আর এই যে আমাকে ওই যে লেফট সিগন্যাল দিয়ে যেতে হচ্ছে বাঁয়ের কারণ কি জানেন? এই কারণে আমাকে ওই পাশ থেকে ঠেলা দিচ্ছে গাড়ি ঘোড়া, তারা সামনে যাবে, আর আমাকে সামনে গিয়ে ঢুকতে হবে ইবনে সিনাতে। ট্রাফিক ভাই উনি অসহায়ের মতো দাঁড়ায় আছেন, ওনারও কিছু করার নেই, আসলে কিছুই করার নেই। আমরা ওই দেখেন যে ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হই এখনো, কি অবস্থা একটা ভাই, ফোন কানে থাকে রাস্তা পার হই, হাতে আবার কতগুলো ফাইল।
এই হচ্ছে অবস্থা। চলে আসছি ইবনে সিনাতে। এখানেই ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট। ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে রাত 8:30টায়। তো আমার একটু
যাব, ডাক্তারের কাছে যাব। দাঁড়াবো, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে ইবনে সিনায়।
ডাক্তার এখানে তো আছে, কোন ডাক্তার দেখাবেন?
আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডাক্তারের সাথে, আহমদুল্লাহ সাহেবের সাথে। পার্কিং আপনাদের এখানে তো, তো খুলেন না না বসো।
যাই হোক, নেমে যাচ্ছি নিচে আন্ডারগ্রাউন্ড পার্কিং। নামার সময় একটু ডাউনহিল ডাউনহিল ভাব চলে আসে পাহাড়ে রাইড করার মতো। আফটার 30 মিনিট, হ্যাঁ, আপনাদেরকে ফলের ছবি দেখালাম যে হাসপাতালে অসুস্থ রোগীরা যেরকম বসে ফল খায় সেরকম কিছু। আসলে সেরকম কিছু না ভাই, it's a hectic experience. মানে একটা হেকটিক এক্সপিরিয়েন্স হলো উপরে। মানে মানে ওঠার সময় এই যে লিফট হচ্ছে জ্যাম প্যাকড, মানে দুইবার লাইন শেষ হয়েছে তারপর আমি উঠতে পারছি। আর ওঠার পরে ওখানে যেয়ে দেখি লিফট থেকে নেমেও হাঁটার জায়গা না। লিফটের মধ্যে ওঠার সময় একটা ছোটোখাটো ব্যাপার স্যাপার হয়ে গেল, সেটা হচ্ছে যে
এই কি হলো? সরাও, তুমি বাইরে দেখতেছো না অন্য গাড়ি আইতেছে? কি অবস্থা দেখছো তুমি? দেখো দেখো নবজাদা, তারপরে এক ইঞ্চি সামনে যাইবো না, মানে অসভ্য কোথাকার। এই পাশে আর একটা গাড়ি দেখো না তুমি।
তো এর মধ্যে দিয়ে আপনাকে রাইড করে বেরোতে হবে। এগুলা দেখে শুনে এদের সাথে চিৎকার চেঁচামেচি করে আপনার ব্রেন ঠিক থাকবে না। আসলে মানে কি যে একটা অবস্থা রে ভাই, বলার মতো না। তো যেটা বলতেছিলাম ওই সময় যে লিফটের মধ্যে ওঠার সময় একটা ব্যবস্থা হলো। এর ব্যবস্থাটা হচ্ছে এরকম যে সবাইকে বলল যে ঢোকার পরে পিছনে চলে যান। লিফটম্যান আমাকেও বলতেছে যে পিছনে চলে যান। বেশ চেহারা সুন্দর একটা নুরানি চেহারা লোকটার, খুব সুন্দর বললো যে পিছনে চলে যান। তো উঠে একদম পিছনে চলে গেলাম, লিফটের একদম পিছনে আমরা সেটে গেলাম দেয়ালের সাথে। তা আমি যখন বললাম যে অমুক ফ্লোরে প্রেস করেন, তো তিনি প্রেস করলো এবং আমি যখন নামতেছি মানে আমার ফ্লোরটাই চলে আসছে আগে। আমি বললাম যে ভাই নামবো, একটু সরেন সবাই, জায়গা দেন নামার। তখন লিফটম্যান বলতেছে আপনি এখানে নামবেন, আপনি আর সামনে দাঁড়াইতে পারলেন না? তখন আমি বললাম আপনি তো একটু আগে বললেন পিছনে যেয়ে দাঁড়াইতে আমাদেরকে। বলে না আমি বলি নাই।
তো মানে ভাই এই হলো গিয়ে অবস্থা। তো আমি খুব রাগ করলাম, রাগ করে আসলে কিছু বলার নাই। তারপর তো দেখলাম যে একেবারে শত শত মানুষ ভিতরে গিজগিজ করতেছে। তো আমি যেটা বুঝলাম এটা একটা বিশাল মিসম্যানেজমেন্ট। সেটা হচ্ছে ডাক্তার সাহেব আসলে সব রোগীকেই দেখবেন, কিন্তু ওনার অফিসে যেই মানুষগুলা এই টাইম কিপিংগুলা করে বা স্ক্যাজুলিংটা করে ডাক্তারের সাথে, তাদের স্ক্যাজুলিং ঠিক নাই। মানে আমাকে ধরেন তারা সিরিয়াল দিছে সাপোজ 32 নাম্বার, কিন্তু এখন আমি যখন পৌঁছালাম এই যে এই টাইমটা আমার কিন্তু লেট হয়ে গেছিলো, 8:30টায় ঠিক পৌঁছাতে পারি নাই, 10 মিনিটের মতো লেট হয়েছে। তো তখন আমি যে দেখতেছি অলরেডি চলতেছে হচ্ছে 16 নাম্বার। সো টাইমের একটা ব্যাপার আছে। তো আমি জিজ্ঞেস করলাম তাকে, ওই যে যিনি ওখানে বসেছিলেন তাকে, যে কতক্ষণ লাগতে পারে আমার সিরিয়াল আসতে। তো বললো যে আপনাকে আরও প্রায় 2-2.5 ঘন্টা বসতে হবে। তার that's mean like 11টা 11:30। তা আমি বললাম যে কেন তাহলে আমাকে আপনারা বললেন যে ইসের সময় আসতে, 8টার সময় আসতে? তিনি কোনো উত্তরই দিলেন না, তিনি তার মতো অন্যান্য কাজ করতেছেন এবং এক পর্যায়ে তিনি উঠে চলে গেলেন ওইখান থেকে। তো জায়গাটার অবস্থা কিন্তু হ্যাকটিক, শত শত রোগী এবং অনেকে আছেন অসুস্থ, হয়তো ডাক্তারকে দেখাইতে আসছেন and that person is not feeling well. তো সেই মানুষটাকে এনে ওখানে দাঁড়া করায় রাখা, বসার চেয়ার নাই কিন্তু, বসার সিট নাই ওখানে, আছে সিট মানে মানুষ এত মানুষ যে বসতে পারবে না, হয়তো বসছেন কিছু মানুষ আর বাকি সবাই দাঁড়ায় আছেন। তো এই একটা অবস্থান নিয়ে মানুষ ওখানে কষ্ট করে ডাক্তার দেখাইতেছে, এই হলো অবস্থা। মানুষ ওখানে দাঁড়ায় আছে এবং অসুস্থ মানুষজন তারাও কষ্ট করতেছে, এবং হাসপাতালে যারা কাজ করেন বা আউটপেশেন্টে যারা কাজ করেন তাদের ভেতরে এক ফোঁটা সমবেদনা নাই কারো প্রতি, যে এই মানুষগুলো কষ্ট করতেছে তাদেরকে মানে একটু করা উচিত, মানে আমাদের কনসিডার করা উচিত, বসার ব্যবস্থা করা উচিত, তাদের সাথে ভালো ব্যবহার করা উচিত, এরকম কিছু না। যাই হোক, আমি চলে আসছি। আমি এখন আমি দেখাবো না, আমি আসছি দেখি LalmaTia ব্যাক করে আসে। LalmaTia চটপটির দোকান দেখা যাচ্ছে, এখানে চটপটি খাবো। আর পরবর্তীতে দেখি আমি একটু স্কোয়ারের আউট পেশেন্টে দেখবো, ওইখানে যদি ভালো ডাক্তার পাই তাহলে সেখানেই দেখার ব্যবস্থা করব। আর চেষ্টা করব এই হাসপাতালটাকে এড়ায় চলতে। আমি বুঝে গেছি ওদের সার্ভিস কেমন বা ওরা কেমন ট্রিট করে মানুষকে, তো চেষ্টা করব ওদেরকে এড়ায় চলতে। ব্যবহার একদমই ভালো না, খুবই খুবই মানে বাজে অবস্থা। আমি আগে অনেক কথা শুনছি, বাট that's it.
আর ফেরার পথে এখন থামলাম হচ্ছে LalmaTia র ফুচকার দোকানে। আর রাস্তা এখন নীরব হয়ে গেছে, রাস্তা এখন গাড়ি ঘোড়া নাই। আর এই যে ফুচকার দোকান, এই দোকানটার নাম মা বাবার দোয়া। আর দেখাচ্ছি জায়গাটা কোথায়। আর এই ভিউটা হচ্ছে বনি ভাইয়ের জন্য। I believe বনি ভাই চিনতে পারছেন কোথায় এটা।
মনি ভাই, আপনার বাসার আশেপাশেই কিন্তু ফুচকার দোকানে থামছি আমি ফুচকা খেতে। বাইকটাকে একটা উদ্ভট জায়গায় রাখছি, আসলে রাখার জায়গা তেমন ছিল না। এই মামা বললো যে এখানে রাখেন, অসুবিধা নেই, যে পাশেই রেখে দেন। তো এখানে রেখেই দাঁড়াইছি। রাত হয়ে গেছে এখন, বেশ রাত। এই যে ফুচকার দোকান, আর ওই হচ্ছে ফারুক লতিফের দোকান, যেখানে আগে আড্ডা দিতাম কাজের থেকে এসে, বেশ অনেক বছর আগে, বেশ অনেক বছর হয়ে গেছে, আর আসা হয় না। আচ্ছা, বাইক থেকে যখন নামছি তো আপনাদেরকে বলি যে এই যে হাসপাতালে গিয়ে আউটপেশেন্টে ডাক্তার দেখাতে যেই সমস্যা, এই জিনিসটা কিন্তু দূর করা দরকার, এরকম হলে হবে না। হ্যাঁ, ডাক্তার সাহেব, আমি আগে বলছি আপনাদের, আবারও বলতেছি যে আমাকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দিছিল হচ্ছে 30 নম্বর সিরিয়াল, বলছিল 8টার সময় আসতে। আর সেই 8টা কিন্তু মানে তারা পরে যখন গেলাম দেখলাম বললো যে 10:30 11টা বাজতে পারে। তো এইটা কেন? মানে যদি 10:30 11টা তারা জানেই যে এরকম লাগবে, তাহলে তারা বলবেই যে আপনি 10:30 11টায় আসেন, তারা যখন সিরিয়াল দিছে। এরকম সময় ক্ষেপণ করা তো আসলে খুবই খারাপ একটা জিনিস। আপনি তো ডাক্তার দেখাতে গেছেন, নিশ্চয়ই একটা রোগী নিয়ে গেছেন, বা নিজেও যদি রোগী হন, আপনারা যদি মানে ডাক্তার দেখাতে হয়, তো এই জিনিসটা ঠিক না আসলে, খুবই খারাপ একটা জিনিস। এই জিনিসটা আমাদের টেক কেয়ার করা উচিত। আমি কিন্তু চলে আসছি, আমি ওখানে দেখাবো না, আমি অন্য কোনো হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নিব চিন্তা করছি। And I don't know further ওখানে আর যাওয়া হয় কিনা সেটাও আমি জানি না, কারণ এরকম মিসম্যানেজমেন্টের জায়গায় আমি মনে হয় না আর যাব, মনে হয় না। যদি এই মানে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ জানি না নেয় আর। এই হচ্ছে অবস্থা। এখন ফুচকা খাই। এই মামা ফুচকা বানাচ্ছেন, প্লেট রেডি করছেন, দেখছেন যে দুইটা গ্লাস, এগুলো সম্ভবত টকের জন্য, আর বাকিটা উনি মিক্স করতেছেন এখন ফুচকার ম্যাটেরিয়াল।
এইটা তোর বালতি আছে, কে তুমি ভাই বুঝিয়া দিবি, খাইতে পারে আমার দিয়ে। আরে দেখ লাইট দেখ, উল্টা বড় না না উল্টা। আচ্ছা তোর ঘুরিয়ে পর আমার দিয়ে দিবি, আমি ইউজ করবো। এই টোটাল সব আছে, কত মাস সব। ওইটা দে, এটা দে, ওইটা দে, ঘুরে মামা
আর এই হচ্ছে এই মামার ফুচকার দোকান, মা বাবার দোয়া। এটা কখনো আমি ট্রাই করি নাই। আমি সবসময় ডি ব্লক মাঠের কাছে ট্রাই করতাম। তো আজকে ওনার ফুচকাটা ট্রাই করবো কেমন। এখানে পাশে আবার একটা পিৎজার গাড়িও আছে। মামা রেডি করে ফেলছে ফুচকা, প্রায় দিয়ে দিছে, রেডি হয়ে গেছে ফুচকা। এই হচ্ছে ফুচকা, দেখতে পাচ্ছেন অলরেডি তৈরি হয়ে গেছে। দেখে বেশ ডেলিশিয়াস লাগতেছে। খাওয়ার সময় বোঝা যাবে এই ফুচকাটা কতটুকু মজা। So let's try.
Fuchka খাওয়া শেষ, আর এই তো রাত হয়ে গেছে, বেশ রাত হয়ে গেছে। এখন চলে যাব বাসার দিকে। আর এই তো রাস্তাও বেশ খালি হয়ে গেছে, এখন রওনা দিচ্ছি বাসার দিকে। আর এরকম ফাঁকা যখন থাকে তখন বেশ ভালোই লাগে রাস্তা দিয়ে চলতে। মানে আমার চলাফেরা সবসময় রাস্তা দিয়ে। আপনারা কখন আমার ব্লগ যখন করি তখনও দেখেন যে বাসায় ফিরি এই রাস্তা দিয়ে। অনেকেই বলছে যে Babu Bhai আপনার এই রাস্তা মুখস্থ হয়ে গেছে। আর যারা LalmaTia র মানুষ তারা তো চেনেনি রাস্তাটা। আর এখানে তো কবরস্থান আছে হাতের পাশে বাঁ দিকে, আমাদের LalmaTia কবরস্থান। আপনারা কজন জানেন জানি না, তবে এখানকার স্থানীয়রা জানে এখানে একটা কবরস্থান আছে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে সামনের ব্লগে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।